হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে আপনারা 16/4/2025-এ আপনারা যে সুপুষ্টিপক্ষ পালন করবেন এবং হোম ভিজিটের মাধ্যমে মানুষকে কীভাবে সচেতন করবেন স্বাস্থ্যবিধি, নিরাপদ পানীয় জল এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে, সে বিষয়ে দেখে নিন এই ভিডিওতে এবং কীভাবে পোষণ jonoandolon-এ আপলোড করবেন দেখে নিন এই ভিডিওতে। দেখুন, আপনারা jonoandolon portal খুলবেন, খোলার পরে ওখানে আপনার ইউজার নেম, পাসওয়ার্ড আমার সেট করা আছে, আমি দিয়ে দিয়েছি। আপনাদের যা হবে আপনারা তাই দেবেন, সবারই একই হবে। লাস্টে কয়েকটি সংখ্যা আলাদা হবে, সেগুলো আপনারা অফিস থেকে পেয়ে যাবেন। এখানে সিলেক্ট থিম হচ্ছে, সিলেক্ট থিমেই দিয়ে দিলাম। এবার আপনার ব্লক লেভেলে হয়নি, এটা অঙ্গনওয়াড়ি সেন্টার এরিয়ার মধ্যে হয়েছে, সেই জন্য অঙ্গনওয়াড়ি সেন্টার দিলাম। সিলেক্ট অঙ্গনওয়াড়ি সেন্টার, যার যা কেন্দ্র হবে আপনারা সেটা নিজেরা এখান থেকে সিলেক্ট করে নেবেন, এখান থেকে খুঁজে বার করে নেবেন, নিয়ে ওখানে সাবমিট করবেন। আমার কেন্দ্র নাম্বার আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি এখানে awareness session on CMM protocol, এইটাই হবে, বসিয়ে দেবেন। ফর্ম ডেট 16 তারিখ, এখানেও টু ডেট 16 তারিখ। তারপরে আপনার এখানে ক্যাটাগরিতে মেল আপনার যা ছিল লিখবেন, মেল 2, আর ফিমেল ছিল শিশু, অ্যাডোলেসেন্স গার্ল, অ্যাডোলেসেন্স গার্ল। এখানে আপনি ফটো আপনি দেবেন। এখানে দেখুন আমি স্ক্রিনশট করে রেখে দিয়েছি, নাহলে কিন্তু ফটোটা আসবে না। এই স্ক্রিনশট থেকে এই ফটো দিয়ে দিলাম এখানে। এবার ডেসক্রিপশান, আপনি ডেসক্রিপশানে লিখবেন ওই যে যেটি ওয়েডনেসডে বুধবারের যে বিষয়টা আছে সেটা এখানে লিখে দেবেন। Wednesday management of malnutrition. Of CMAM module. দেখুন, আমি এখানে ডেসক্রিপশান বক্সে লিখে দিলাম। দিয়ে এবার আমাদের কাজ হচ্ছে সাবমিট করা। সাবমিট করে দিলাম। দেখুন, সাবমিট হয়ে গেল, সাকসেসফুলি সাবমিট। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।